বাহ,
বাহ,
গৌরাঙ্গের রাখি না নয়। হরি বল। রাধে রাধে। সবাইকে বৃন্দাবন ফ্যামিলি ব্লগে সুস্বাগতম। সবাইকে রাখি পূর্ণিমার অনেক অনেক শুভেচ্ছা। হরি বল। তো আজকে হলো RakhiPoornima, বলরাম জয়ন্তী। তো খুবই সুন্দর আজকে রাধা মাধবের সিঙ্গার হয়েছে। আজকে খুবই পবিত্র দিন। আজকে ভগবান বলরামজি আবির্ভূত হয়েছিলেন এই জগতে। বলরাম হলেন আমাদের গুরুতত্ত্ব, স্বয়ং কৃষ্ণই বলরাম রূপে এই জগতে আবির্ভূত হয়েছিলেন। আর বলরাম এই পৃথিবীকে ধারণ করে রেখেছে। বলরামের মস্তকের মধ্যে এই একটা শস্যে দানার মতো এই পৃথিবীটা রয়েছে। অনন্ত বিষ্ণু, অনন্ত নাগ, শেষনাগ আমাদের বলদেব। তো বলদেবের কৃপা যদি লাভ করেন তাহলে কৃষ্ণের কৃপা লাভ করতে পারেন। তো চলো, চিনি দিয়ে দাও, চিনি। হরি বল।
এটা ভালো, এটা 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 ভালো, এই ভালোটা ভালো।
এটা ভালো, এটা ভালো।
তো গৌরাঙ্গী গোপালকে এখন রাখি বাঁধবে না গৌরাঙ্গী দাদাকে? হ্যাঁ বাঁধো, হ্যাঁ গলায় বাঁধো।
হ্যাঁ, গলায় পরা।
ও যেরকম সেরকম তো পড়বে না, কত সুন্দর পড়াইছে না গৌরাঙ্গী? হ্যাঁ, তো দাদাকে একটা বল করো, বল করো, সামনে গিয়ে বল করে নাও, সামনে গিয়ে।
দাদা বল দেখা। হ্যাঁ বলে গেলে।
হ্যাঁ বল করো, দু হাতে বল করো। হরি বল।
হ্যাঁ মুগলা খাওয়া
এই যে গৌরাঙ্গী রাখি বেঁধে নিয়েছে।
বলে খাবো।
নয়।
হরি বল। রাখি মহা উৎসব কি জয়, RakhiPoornima কি জয়,
আমি গমা
RakhiPoornima কি জয়। বাহ, হরি বল। গৌরাঙ্গি তুমি ভালো করে বাঁধো।
আম্মুকা নেই।
गौरांगी
हाँ
कैसे लग रहा है?
क्या
अच्छा लग रहा है?
हाँ चंगी दादा वो भाई दादा।
अच्छा, नहीं मारी,
মাম্মা মারি বাবা,
इस नहीं मारी गौरांगी,
রাখি পরাতে দেয়নি বাবা, দাদাকে রাখি পরাতে দেয়নি।
গৌরাঙ্গি এদিকে রাধে রাধে। তো পবিত্র RakhiPoornima বলরাম জয়ন্তী উৎসবে আপনারা শ্রী রাধা দামোদর লালজির অপূর্ব সুন্দর সিঙ্গার দর্শন করুন। আর গোপাল আজ গোপাল নয়, আজকে বলরাম হয়ে গেছে। তো দেখুন কত সুন্দর অদ্ভুত সিঙ্গার হয়েছে। রাধে রাধে। রাধা মেরে স্বামিনী মে রাধিকা দাস, জন্ম জন্ম মোহে দিজিয়ে শ্রী বৃন্দাবন মে বাস। তো আজকে খুবই পবিত্র দিন, আজকে খুবই শ্রেষ্ঠ দিন। আজকে বলরাম যিনি অনন্ত শীর্ষ নাগ রূপে রয়েছে, এই পৃথিবীটাকে যিনি ধারণ করেছে, আজকে ওনার আবির্ভাব তিথি, জন্মতিথি। তো কৃষ্ণের কৃপা লাভ করতে যদি চান তাহলে বলরামের কৃপা আপনার লাভ করতে হবে। বলরামের কৃপা লাভ করলে আপনি কৃষ্ণের কৃপা লাভ করতে পারবেন। তো আজকে খুবই সুন্দর দর্শন আপনারা করুন। আর লীলা কথা একটু পরে বলছি। রাধে কিশোরী দয়া করো, শ্যামা লাডলে কৃপা করো। রাধে রাধে। তো আগামী 26 তারিখ হলো কৃষ্ণ জন্মাষ্টমী। তো যদি কৃষ্ণ জন্মাষ্টমীতে কেউ সেবায় ভাগ নিতে চান, বৃন্দাবনে সেবা করতে চান, সিঙ্গার হোক, ফুল বাংলা হোক, নিত্য সেবা হোক, জন্মাষ্টমী উপলক্ষে যে কোনো সেবাই হোক, তো স্ক্রিনে দেওয়া নাম্বারে আপনারা সেবা করতে পারেন ফোনপে, গুগল পের মাধ্যমে। এই নাম্বারটা দেখতে পাচ্ছেন, এটা হোয়াটসঅ্যাপে রয়েছে, হোয়াটসঅ্যাপে কন্ট্যাক্ট করতে পারেন চাইলে।
তো দেখুন কত সুন্দর অদ্ভুত। আর আপনারা যদি কেউ যে সেবা দিবেন, সেবা দিলে নাম গোত্র পাঠিয়ে দিন হোয়াটসঅ্যাপে, তাহলে আপনাদের নামে পূজা হয়ে যাবে। আর ফুল বাংলা তো হবে, সিঙ্গার হবে, খুবই সুন্দর অদ্ভুত সিঙ্গার হবে। তো সিঙ্গার সেবা করতে পারেন, যার যেরকম সাধ্য আছে। ফুল বাংলা, নৃত্য সেবা, অনেক সেবা রয়েছে জন্মাষ্টমী উপলক্ষে, অনেক অনেক সেবা। হরে কৃষ্ণ হরে কৃষ্ণ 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 হরে হরে, হরে রাম হরে রাম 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 হরে হরে, হরে কৃষ্ণ হরে কৃষ্ণ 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 হরে হরে, হরে রাম হরে রাম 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 হরে হরে। তো কেমন লাগলো আজকে দর্শন সিঙ্গার, আপনারা নিচে কমেন্ট করবেন। আর ভালো লাগলে চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। এই ব্লগের মাধ্যমে আপনারা খুব সুন্দর সুন্দর সিঙ্গার দর্শন করতে পারবেন। ভগবানের সেবা কি করে হয়, কি করে কি ভাব নিতে হয়, সমস্ত কিছু আপনারা দেখতে পাবেন এই ব্লগের মাধ্যমে। রাধে রাধে। তো দর্শন হওয়ার পর দেখুন গৌরাঙ্গীর কাণ্ড, দেখুন গৌরাঙ্গী কোথায় উঠেছে, এ দেখুন রান্না করে। এই গৌরাঙ্গী, তোমার রাখি কোথায়?
हाँ
রাখি
खाएंगे
পড়ে গেছে তোমার, দেখো নিচে পড়ে গেছে, দেখো পড়ে গেছে।
हाँ हाँ पूरा
হ্যাঁ পড়ে গেছে। কোথায়? হাতে কোথায়? হাতে
माँ किसी खाते।
ও দেখো পড়ে গেছে নিচে, দেখো ও দেখো, এই দেখো, এই দেখো, এই।
अच्छा पूरा।
হ্যাঁ এত করে দেখলে তুমি, উঠাও। বাহ,
वाह।
গৌরাঙ্গীর রাখি না?
हाँ मोरे पूरे इसी के पड़े सके बोले।
আচ্ছা
हाँ पूरे सके बोले के वो मगे कहते का।
গৌরাঙ্গী, তুমি একটু বলো তো রাধে রাধে।
हाँ दादी
রাধে রাধে।
दादी
হ্যাঁ, তো তুমি কি আজকে যাবে নাকি ঘুরতে কোথাও?
मोहित तो बोले
হ্যাঁ।
संकरे ले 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 पानी
জয় হো মহাপ্রসাদ কি জয়।
क्या
তো আজকে একাদশীর মতো প্রসাদ হয়েছে আজকে বলরাম জয়ন্তী উপলক্ষে। এই তো ফলাহার আমরা করবো আজকে। দেখুন আজকে মাখন বুক লাগাচ্ছে, মাখন। জয় হো কৃষ্ণ কানাইয়া লাল কি জয়।
তো গৌরাঙ্গী তুমি প্রসাদ পাবে? তো গৌরাঙ্গী প্রসাদ পাবে। চলুন, পাচ্ছেন গৌরাঙ্গী খেলছে এদিকে। আর আজকে খুবই সুন্দর দিন, স্পেশাল দিন। আজকে আমরা ব্রত পালন করেছি, দেখতে পেলেন আপনারা। তো জন্মাষ্টমী খুব নিকটে রয়েছে, খুব শীঘ্র জন্মাষ্টমী আসছে, আপনারা জেনে গেছিলেন, আমরা বলে দিয়েছি আপনাদেরকে। তো জন্মাষ্টমী তো আমরা পালন করি সবাই, কিন্তু বলরাম জয়ন্তী আমরা অনেকে পালন করি না। কিন্তু আপনারা জানেন না যে কৃষ্ণের যদি কৃপা লাভ করতে চান তাহলে বলরামের কৃপা আপনার জীবনে অত্যন্ত প্রয়োজন। যদি আপনি বলরাম জয়ন্তী পালন করে থাকেন তো কৃষ্ণ খুশি হবে, বলরাম তো খুশি হবে, কৃষ্ণ খুশি হবে। আর বলরাম হলো গুরুদত্ত, আপনি যদি গুরু কৃপা লাভ করেন তাহলে কৃষ্ণের কৃপা লাভ করবেন। তো বলরামের কিন্তু অনন্ত শক্তি, যেরকম কৃষ্ণ রাসলীলা করেছে তো সেরকমই বলরামও রাসলীলা করেছে। একটা জায়গা আছে ব্রজের মধ্যে, ইসাগাঁও নাকি এরকম একটা নাম, আমি অনেকবার গেছি জায়গাতে। তো ওই জায়গায় কৃষ্ণ বলরাম ইয়ে করেছিল, রাসলীলা করেছিল। তো বলরামের মহিমা কি বলবো, বলরাম কৃষ্ণের সেবা করার জন্য এই রূপ ধারণ করেছে। যেরকম রাম ভগবান যখন অবতীর্ণ হয়েছিলেন তখন লক্ষ্মণ রূপে এসেছে, ভগবান কৃষ্ণ যখন এসেছিল বলরাম এসেছে। আর গৌরাঙ্গ মহাপ্রভু কলির যুগে নিত্যানন্দ প্রভু, যেই নিতাই সেই বলরাম। তো আজকে আমরা বলরামের অনেক অনেক কৃপা লাভ করছি। তো আজকে খুবই সুন্দর একটা দিন, RakhiPoornima দিন, ভাই এবং বোনের একটা বন্ধনের দিন, আজকে খুবই সুন্দর দিন। তো আজকের দিনে যারা ভাই বোন রয়েছেন, আপনারা বোনেরা ভাইদের হাতে রাখি পরান, এই শক্তি খুবই বড় শক্তি। আর আপনারা সবাই ভগবানের কাছে প্রার্থনা করেন সবার জন্য কৃষ্ণ ভক্তি হয়। কৃষ্ণ ছাড়া, কৃষ্ণ কৃপা বিনা আমরা কোনো কিছু লাভ করতে পারবো না। আজকে যদি আমরা দেখি এই যে এই প্রথম রাখি কে বেঁধেছিল, আমরা কিন্তু ভগবানের উৎসব ম্যাক্সিমামটা পালন করি, কিন্তু ভগবানের এই নিয়ম নিষ্ঠা সদাচার মানি না। আজকে আমাদের ভারতবর্ষের মধ্যে 99 কি 100 থেকে 100 মানুষ, 100% লোকেরাই এই রাখি বাঁধবে। কিন্তু এই রাখি বেঁধেছিল কে? প্রথম মা লক্ষ্মী বলিদেবকে দিয়েছিলেন, প্রথম রাখি বেঁধেছিল। ভগবান এই লীলা সৃষ্টি করেছে, কিন্তু ভগবানের কিছু নিয়ম পালন করে, কিন্তু একাদশী ব্রত পালন করে না, ভগবানের ব্রত পালন করে না, ভগবানের জন্মোৎসব মানে না। তো এটা সব কিছু মানতে হবে, তাহলে আপনি কৃষ্ণের কৃপা লাভ করতে পারবেন। এই না আপনি ভাইফোঁটা দিয়ে দিলেন, আপনি রাখি বেঁধে নিয়ে এলেন, তাহলে তো কৃষ্ণের কৃপা লাভ করতে পারবেন না। আপনার সব কিছু মানতে হবে। কৃষ্ণের এই জগতে কি করে গেছে, গীতার উপদেশ দিয়ে গেছে, গীতা মানতে হবে, গীতা পড়তে হবে, একাদশী ব্রত পালন করতে হবে, হরিনাম জপ করতে হবে, তারপরে তো আপনি পূর্ণ কৃপা লাভ করবেন। আপনি শর্ট করে রাখি বেঁধে দিলেন আর জীবনে কোনো কিছু নিয়ম করেননি, তাহলে তো পূর্ণ কৃপা হবে না। সব কিছু মানতে হবে, তাহলে কৃপা লাভ করতে পারবেন।
গৌরাঙ্গি তুমি কি খাচ্ছ?
খাচ্ছু।
গৌরাঙ্গি কি খাচ্ছে? এই দেখেন একাদশী আরে ব্রতের প্রসাদ। গৌরাঙ্গি দই খেতে পছন্দ করে, দই খাচ্ছে না গৌরাঙ্গি? খাও। তো ড্রেস বানানো হচ্ছে এখন, দেখতে পাচ্ছেন। তো জন্মাষ্টমী উপলক্ষে ড্রেস হচ্ছে, আর অনেক স্পেশাল স্পেশাল ড্রেস হবে। গৌরাঙ্গি তুমি ড্রেস বানানো কবে শিখবে?
হ্যাঁ।
হ্যাঁ, তুমি ড্রেস বানানো শিখতে হবে, দাদাকে তো ড্রেস বানিয়ে দিতে হবে তোমার। আচ্ছা, এই দেখো বান্দর, ঘরে ঢুক ঘরে ঢুক। এই দেখেন কত বাদর বাইরে। এ বাদর, কি হয়েছে তোমাদের এখানে, কি করছো? এ দেখো রবি, ছো পাকড়ো, ছো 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 ছো। তো আজকে এখানেই শেষ করছি ভিডিওটা। ভালো লাগলে চ্যানেল সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। সবাইকে ধন্যবাদ, সবার মঙ্গল হোক। আজকে খুবই একটা সুন্দর দিন। রাধে রাধে।